আসসালামু আলাইকুম একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের সহপাঠ বইয়ের সিরাজউদ্দৌলা নাটকের অনেকগুলো এমসিকিউ দিয়ে। তোমাদের মধ্যে অনেকে আমাকে অনেকগুলো গদ্য লিখে লিখে বলছো যে ওইগুলোর এমসিকিউ দেওয়ার জন্য, তাই আমি ঠিক করেছি তোমাদের জন্য সবগুলো গদ্যের, যারা পঁচিশে পরীক্ষা দিবে, যারা ছাব্বিশে দিবে, নতুন করে যেসব প্রবন্ধ কবিতা সংযুক্ত হয়েছে সবগুলো কবিতা এবং প্রবন্ধের ধারাবাহিকভাবে এমসিকিউর ভিডিও এবং ব্যাখ্যা তো আমি অনেকগুলো দিয়েছি, সাথে এমসিকিউর পর্ব এখন ধারাবাহিকভাবে দিতে থাকবো। চলো আমরা প্রথম থেকে পড়ে নিই। প্রথমে রয়েছে কি, সিকান্দার আবু জাফর কোন সাহিত্য পত্রিকার সম্পাদক ছিলেন? এগুলো কিন্তু বোর্ডে আসছে, তাই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এছাড়া পিডিএফ যদি তোমাদের প্রয়োজন হয় তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারবে। এর আগে অনেকেই নিয়েছে, অনেক স্টুডেন্ট আমাদের ফেসবুক পেজে কমেন্ট করে পিডিএফ গুলো কালেক্ট করে নিয়েছে। সবগুলো পিডিএফই আমাদের কাছে আছে, যার যেটা যেটা প্রয়োজন হচ্ছে তাকে সেটা সেটা দিয়ে দেওয়া হচ্ছে। সিকান্দার আবু জাফর কোন সাহিত্য পত্রিকার সম্পাদক ছিলেন? তিনি ছিলেন সমকাল পত্রিকার সম্পাদক। সিকান্দার আবু জাফর কোন পত্রিকা সম্পাদনা করেন? তিনি সম্পাদনা করেন মাসিক সমকাল পত্রিকা। মাসিক সমকাল পত্রিকা। মনীষী অ্যারিস্টটল নাটকের কয়টি ঐক্যের কথা বলেছেন? তিনটি ঐক্যের কথা বলেছেন। এরপর আট নম্বর দেখো, সিরাজউদ্দৌলা নাটকের অঙ্ক সংখ্যা কয়টি? সিরাজউদ্দৌলা নাটকের অঙ্ক সংখ্যা হলো চারটি। সিরাজউদ্দৌলার প্রধান প্রতিবন্ধকতা কি ছিল? প্রাসাদ ষড়যন্ত্র। রাইসুল জুলাহা চরিত্রের মাধ্যমে নাট্যকার নাটকে যে বিষয়ের অবতারণা করেছেন সেটি হলো হাস্যরস। সিরাজউদ্দৌলা নাটকের প্রথম অঙ্কে প্রথম দৃশ্যের স্থান কোনটি? এটি ছিল ফোর্ট উইলিয়াম দুর্গ। এটি বেশি গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটি ভালো করে দেখবে। সিরাজউদ্দৌলা নাটকে নবাবের পদাতিক বাহিনী কোন দিক দিয়ে দুর্গ আক্রমণ করেন? দুর্গের সামনের নদী পেরিয়ে। ক্লেটন কাদেরকে প্রাণপণে যুদ্ধ করতে বললেন? ব্রিটিশ সৈন্যদের প্রাণপণে যুদ্ধ করতে বললেন। চোদ্দ নম্বর দেখো, ইংরেজদের হয়ে যুদ্ধ করছি কোম্পানির টাকার জন্য, তা বলে বাঙালি কাপুরুষ নয়। ওয়ালিদ খানের এই উক্তিতে কি প্রকাশ পেয়েছে? জাতীয়তাবোধ প্রকাশ পেয়েছে। সিরাজউদ্দৌলা নাটকের প্রথম সংলাপ কার? সিরাজউদ্দৌলা নাটকের প্রথম সংলাপ কার? এটি ছিল ক্লেটনের। সিরাজউদ্দৌলা নাটকের ওয়ালি খানের বাঙালি কাপুরুষ নয় সংলাপে প্রকাশ পেয়েছে স্বজাত্যবোধ। এরপরে সতেরো নম্বর দেখো, যত বড় মুখ নয় তত বড় কথা সিরাজউদ্দৌলা নাটকের সংলাপটি কার? সংলাপটি ছিল ক্লেটনের। আঠারো নম্বরে যত বড় মুখ নয় তত বড় কথা বাক্যটির মর্মার্থ হলো বেশি স্পর্ধা। আমি গভর্নর ড্রেকরের ধ্বংস দেখতে চাই, উক্তিটি কে কাকে করেছে? উক্তিটি উমিচাঁদ হলওয়েলকে করেছে। বিশ নম্বর দেখো, নবাবের সৈন্যরা ফোর্ট উইলিয়াম দুর্গ আক্রমণ করলে কে মেয়েদের নৌকায় নৌকায় করে পালিয়ে গিয়েছিল? ড্রেক মেয়েদের নৌকায় করে পালিয়ে গিয়েছিল। একুশ নম্বরটি দেখো, ব্রিটিশ সিংহ ভয়ে লেজ গুটিয়ে নিলেন, এ বড় লজ্জার কথা, উক্তিটি কার? উক্তিটি হলো উমিচাঁদের। ব্রিটিশ সিংহ ভয়ে লেজ গুটিয়ে নিলেন, এ বড় লজ্জার কথা, উমিচাঁদের এই উক্তিতে প্রকাশ পেয়েছে বিদ্রুপ। ফোর্ট উইলিয়াম দুর্গ আক্রমণের প্রাক্কালে ইংরেজ বাহিনী সাদা নিশান উড়ায় কেন? সন্ধি স্থাপনের জন্য। ফরাসিরা ডাকাত আর ইংরেজরা অতিশয় স্বজন ব্যক্তি কেমন? উক্তিটি কার? উক্তিটি ছিল সিরাজের। নবাব সিরাজউদ্দৌলা কাকে আলীনগর দেওয়ান নিযুক্ত করেন? আলীনগর দেওয়ান নিযুক্ত করেন। সিরাজউদ্দৌলা নাটকের নবাব কোথায় গিয়ে বন্দীদের বিচার করবেন? মুর্শিদাবাদে গিয়ে বন্দীদের বিচার করবেন। সিরাজউদ্দৌলা নাটকের প্রথম অঙ্কের দ্বিতীয় দৃশ্যের ঘটনাগুলো সংঘটনের স্থান কোনটি? ফোর্ট উইলিয়াম জাহাজ। কিলপ্যাট্রিক মাদ্রাজ থেকে কতজন সৈন্য নিয়ে হাজির হন? আড়াইশো জন সৈন্য নিয়ে হাজির হন। অর্থাৎ ঘুষ খেয়ে খেয়ে ঘুষ কথাটির অর্থই বদলে গেছে আপনার কাছে। উক্তিটি কার? উক্তিটি হলো মার্টিনের। দশ দিকের দশটি হাত ভর্তি করতে হিমশিম খেয়ে যাচ্ছে ইংরেজ, ডাচ আর ফরাসিরা। এ কথার মধ্যে কোন তথ্য রয়েছে? নবাবের পরিষদবর্গের লোভ। উমিচাঁদ কোথা থেকে বাংলাদেশে এসেছে? উমিচাঁদ লাহোর থেকে বাংলাদেশে এসেছে। আমি চিরকালই ইংরেজদের বন্ধু, উক্তিটি কার? উক্তিটি ছিল উমিচাঁদের। সিরাজউদ্দৌলা নাটকে কে নবাব হলে সকলের উদ্দেশ্যই হাসিল হবে? শওকত জঙ্গ রাজা হলে। কে নিজেকে দৌলতের পূজারী বলে পরিচয় দিয়েছে? উমিচাঁদ দৌলতের পূজারী বলে পরিচয় দিয়েছে। উমিচাঁদ ঘসেটি বেগম কার স্বাক্ষরিত চিঠি দেয়? রাজা ড্রেকের স্বাক্ষরিত চিঠি দেয়। সিরাজের পতন কে না চায়? উক্তিটি হলো ঘসেটি বেগমের। দৌলত আমার কাছে ভগবানের দাদা মশাইয়ের চেয়েও বড়, কার কাছে? উমিচাঁদের কাছে। দৌলত আমার কাছে ভগবানের দাদামশাইয়ের চেয়েও বড়, উক্তিটিতে কিসের কথা প্রকাশ পেয়েছে? অর্থের কথা প্রকাশ পেয়েছে। উমিচাঁদের কাছে ভগবানের দাদামশাইয়ের চেয়েও বড় কি? দৌলত। আমার নালিশ আজ আমার নিজের বিরুদ্ধে, নবাব সিরাজের এই উক্তির কারণ কি? উক্তির কারণ হলো প্রজাদের নিরাপত্তা বিধান করতে পারেনি।